হ্যালো everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে শুভ নববর্ষ। তো আজকে আমরা যাব একটু ঘুরতে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করি। তো আমরা ফাইনালি একটা অটোতে বসে পড়লাম। আর এখান থেকে আমাদের যে জায়গাতে যাব সেখানকার ডিস্টেন্স ছিল মাত্র ৫ মিনিটের। তো আমরা কোনো রিক্সা পাচ্ছিলাম না, তো একটা অটো পালাম, তো অটোতে চড়ে যাচ্ছি। তো ফাইনালি আমরা কোর্ট মাঠে এসে পৌঁছালাম। আর এখানে অনেক পাবলিক ছিল আর অনেক ভিড়ও ছিল, কারণ মেলাও হচ্ছিল। আর যেহেতু পহেলা বৈশাখ সেহেতু এই সময় সবাই ঘুরতেও বের হয়। তো তারপর আমরা এখানে দাঁড়িয়ে একটু গল্প করতেছিলাম। আর আমার ড্রেসটা একটু দেখেন, এটা ছিল আমার পয়লা বৈশাখের আউটফিট। এটা আমার পেজে পেয়ে যাবেন। ড্রেসটা ছিল অনেক সুন্দর। তো তারপর এখান থেকে আমি একটা আইসক্রিম নিলাম, আমার ভাতিজাও নিল। তো ও তো অনেক মজা করে খাচ্ছিল। আর তো ফার্স্টে আমরা একটা দোকানে আসলাম। এখানে বাহিরে অনেক ভাজা পোড়া বিক্রি করতেছিল। এখানে যে পাঁপড়টা ছিল এটা আমার অনেক ভালো লাগছিল, মানে তেলের মধ্যে দিচ্ছে আর কত বড় হয়ে যাচ্ছে। তো ফার্স্টে আমরা একটি স্টলে আসলাম। এখানে টোট ব্যাগ ছিল আর হ্যান্ডমেড সব ব্যাগগুলো ছিল। তো এখানে অনেক পাবলিক ছিল আর মানে পুরো মেলাটাতে অনেক পাবলিক ছিল। তো সেজন্য আমি ভাবলাম যে আগে পুরো মেলাটা ঘুরে নিই একে একে। তো তারপরে আমি চলে আসলাম আরেকটি স্টলে। এখানে আবায়া বিক্রি করতেছিল আর বিভিন্ন ধরনের হিজাব ছিল, লং হিজাবগুলো। তো এখানে আমি ভাবলাম যে একটু কি আমি প্রাইসটা জিজ্ঞাসা করি। এগুলো ছিল জর্জেটের মধ্যে, এগুলোর প্রাইস ছিল আপনার 250 করে। প্রাইস হিসেবে কোয়ালিটি আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, মানে কোয়ালিটি ছিল একটু নর্মাল, আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। তো তারপর আমি চলে আসলাম আবায়া দেখতে। এখানে আবায়ার প্রাইসও ছিল একটু বেশি, 1750 টাকা। আর এগুলোর ম্যাটেরিয়ালটা ছিল দুবাই চেরি ফেব্রিকের মধ্যে। এই যে দেখাচ্ছি, এটার প্রাইস ছিল আপনার 2250 টাকা করে। তো প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হলো। আর যেহেতু মেলার মধ্যে সেহেতু সবাই একটু প্রাইসটা বেশিই রাখে। তো তারপর আমি দেখলাম যেখানে নাগরদোলা ছিল আর ছোট ছোট বেবির অনেক সুন্দর করে খেলাধুলো করতেছিল। এখানে ঘোড়ার গাড়িও ছিল। আর এই যে নৌকাটা দেখতে পাচ্ছেন, এটাতে চড়তে আমার অনেক ভালোও লাগে, আবার অনেক ভয়ও লাগে। এখানে অনেক বড় মানুষরাও চড়ে। তো তারপর এখানে দেখলাম ভূতের বাড়ি। তো আমি তো অনেক এক্সাইটেড ছিলাম যে এর ভেতরে কি আছে একটু দেখার জন্য। ছোট ছোট বাচ্চারা শাড়ি পরেও ছিল। যেহেতু বাংলা নববর্ষ আর বাংলার ঐতিহ্য তো ধরে রাখতেই হবে, তাই না? তো এই যে আমার পিছনে যে একটা ডাইনি দেখতে পাচ্ছেন, চুড়াইল, এটা ছিল আমার কোনো বেস্ট ফ্রেন্ড। <laughs> সরি, মজা করতেছিলাম। আচ্ছা, তো তারপর আমরা একটু ঘুরলাম, দেখলাম যে অনেক স্টলও এখনো বসে নাই, কারণ আজকে মেলার প্রথম দিন আর ধীরে ধীরে হয়তো স্টল বসবে। তবে পাবলিক ছিল অনেক বেশি। তো এখানে আমি দেখলাম যেখানে হ্যান্ডমেড সব জিনিস বিক্রি করতেছিল। এখানে ওয়াল স্টিকারও ছিল। তো এখান থেকে আমি ৩ টা ওয়াল স্টিকার নিয়েছিলাম। আর এই যে দেখেন আপনারা হ্যান্ডমেড ঝুড়িও পেয়ে যাবেন। এই যে ওয়াল স্টিকারগুলো দেখাচ্ছি এগুলো বড়গুলো ছিল ৪০ টাকা আর ছোটগুলো ছিল ২০ টাকা করে। তো এখান থেকে আমি ৩ টা ওয়াল স্টিকার নিয়েছিলাম। আর এখানে হ্যান্ডমেড চুড়িও ছিল। এগুলো কোয়ালিটি আমার কাছে অনেক ভালো লাগছে। চুড়িগুলোও ছিল অনেক সুন্দর সুন্দর। এগুলো শাড়ির সাথে পরলে অনেক ভালো লাগে। মানে আমাদের দেশীয় যে সুতি বা জামদানি শাড়িগুলো থাকে। তো তারপরে এখানে আমি দেখলাম যে এখানে আপনার ক্লিপ, ব্যান্ড এসব সেল করতেছিল। বিভিন্ন স্টল ছিল। তো এখানে আমি থ্রি পিসের একটা স্টল দেখতে পেলাম। এই যে আমি সিল্কের একটা দেখলাম, এটার প্রাইসটা ছিল ৯৫০ টাকা করে। আর তারপরে আমি দেখলাম যে জর্জেটের কিছু কালেকশন ওপরে ছিল। তো এখান থেকে আমি জর্জেটের কিছু কালেকশন দেখতেছিলাম। এটার প্রাইস আমার কাছে অনেক হাই লাগছে, মানে কোয়ালিটি হিসেবে প্রাইসটা একটু বেশি ছিল। আর মেলাতে এমনিতেও সবাই একটু প্রাইসটা হাই রাখেন, তারপরও আমার কাছে কোয়ালিটি তেমন একটা ভালো লাগে নাই। কিছু কিছু প্রোডাক্ট ছিল যেগুলো কোয়ালিটি একটু ভালো ছিল। এখানে কটনেরও ছিল, এই যে এপাশে কটনের সব কালেকশনগুলো ছিল। কটনের মধ্যেও অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। তবে আমি জানি না এগুলোর কালার গ্যারান্টি আছে কিনা। তো এখান থেকে আপনাদেরকে একটু ধরে দেখাই দেই। দেখেন এগুলো ছিল সবগুলোই কটনের মধ্যে, মানে কটন বলেন বা হাতের যেগুলো থাকে সেগুলো। এগুলো প্রাইস ছিল ৮৫০ টাকা করে। তো এই যে দেখেন আমি একটা মারুন কালার দেখাচ্ছি, এটা আমার কাছে অনেক ভালো লাগছিল। এগুলো ছিল সবগুলোই থ্রি পিস কালেকশন। যে ছোট বাচ্চারা অনেক ভিড় জমাইছে। এখানে আপনার হেয়ার ব্যান্ড, ক্লিপ, রিং ছিল। কারণ ছোট বাচ্চাদেরই তো দিন ভাইয়া, পহেলা বৈশাখ মানে আমরা আগে অনেক আনন্দ করতাম, এখন শুধু সেগুলো স্মৃতি, যেহেতু বড় হয়ে গিয়েছি। তো তারপরে আমি চলে আসলাম আরেকটি স্টলে। এখানে দেখলাম সংসারের যাবতীয় যা যা প্রয়োজন সবকিছু এখানে পেয়ে যাবেন।
থেকে আইছি।
আচ্ছা।
খুলনা দিঘলিয়া সেনাটি অঞ্চল থেকে আইছি।
ভাইয়াটাকে আমি জিজ্ঞাসা করতেছিলাম যে আপনারা কোথা থেকে আসছেন? তিনি বলল যে খুলনা থেকে আসছে, মানে অনেক দূর থেকে আসছে। তো এখানে তারপর আমি দেখলাম যে অনেক ইউনিক ইউনিক কালেকশন ছিল। আর এগুলোর প্রাইসটাও ছিল আমার কাছে মোটামুটি রিজনেবলই মনে হয়েছে। আর কালেকশনগুলোও ছিল অনেক সুন্দর। তারপরে আমি একটা নেক্সট স্টলে আসলাম। এখানে মাটির সব জিনিসপত্র ছিল। এখানে দেখলাম যে হ্যান্ডমেড জুতাও ছিল বেবিদের জন্য। এগুলো আমার কাছে অনেক ভালো লাগছে, কোয়ালিটি অনেক ভালো ছিল। একদম সবকিছু এখানে হ্যান্ডমেড। হ্যাঁ, আপনারা যা যা কালেকশন দেখতে পাচ্ছেন সবকিছু হ্যান্ডমেড ছিল। ব্যাগ ছিল, তারপরে যে শোপিসগুলো ছিল, সবকিছু ছিল হ্যান্ডমেড। আমার কাছে মোটামুটি ভালোই লাগছে কালেকশনগুলো। তারপর এখানে দেখলাম যে একটা স্টলে কেক, মানে খাবারের জিনিসপত্রগুলো সেল করতেছিল। আমার কাছে এখানে তেমন একটা ভালো লাগে নাই, তবে আচারটা ছিল একটু ভালো, আমি আচার খেয়েছিলাম। তারপরে ভাই এখানে তো এসে দেখলাম যে এত রকমের আচার, মানে এমন কিছু নাই যেটার আচার নাই। বড়ই, আম, চালতা, জলপাই, মানে সবকিছুরই আচারই এখানে আপনারা পেয়ে যাবেন। তো তারপরে আমরা ঘুরতে ঘুরতে রাত হয়ে গেল। আর এখানে দেখেন অনেক সুন্দর করে লাইটিং গুলো ছিল, ভালো লাগতেছিল। আর ছোট বাচ্চারা তো অনেক মজা করতেছিল, লোকজনও ছিল, ধীরে ধীরে আরো ভিড় বেড়ে যাচ্ছিল। তো আমরা ভাবলাম যে এখন আমরা একটু ভূতের বাড়িতে যাব। আর এখানে যেতে হলে আপনাকে একটা লম্বা সিরিয়াল দিতে হবে।
মানে আমি জানি না যে সেখানে কি আছে ভূতের বাড়িতে। তবে অনেক লম্বা সিরিয়াল ছিল। তো আমরা বাহিরে একটু ওয়েট করতেছিলাম যে কিছু পাবলিক কম হলে তারপর আমরা টিকিট কাটবো। তো তারপরে আমরা টিকিট নিলাম এখান থেকে। আর পার পারসন টিকিট ছিল ৩০ টাকা করে। তো জানি না ভেতরে কি আছে, গিয়ে তারপরে তো দেখতে হবে। তো যারা, যারা দেখে আসতেছিল তারা বলল যে তেমন কিছুই নেই। তারপরও ভাবলাম যে শখ করে একটু যাই। তো আমরা টোটাল ছিলাম ৭ জনের মতো। তো বাহিরে একটু ওয়েট করতেছিলাম। আর এখানে অনেক গরম ছিল। কারণ পাবলিক অনেক ছিল আর লাইটিং ছিল, সেই জন্য অনেক গরমও লাগতেছিল। তো যাই হোক, তারপরে কষ্ট করে আমরা তো ভিতরে চলে আসলাম একদম। তো দেখি এখানে চেয়ার সেটআপ করা আছে আর ছোট বাচ্চারা তো অনেক সুন্দর করে ডান্স করতেছিল। মানে তাদেরই আনন্দ, হ্যাঁ? এখন আমরা বড় হয়ে গেছি, আমাদের আর তো তেমন আনন্দ নেই। তো তারপরে আমরা ফ্যানের নিচে বসলাম, কারণ এখানে একটাই ফ্যান ছিল আর ছোট ফ্যান ছিল। আর যেহেতু অনেক গরম, তো তারপরে লাইট অফ করে দেওয়া হলো। আর এই যে চারপাশ থেকে সব ভূতের দল বের হয়ে আসতেছিল। তো ছোট বাচ্চারা তো অনেক চিল্লাচিল্লি করতেছিল কারণ ভয় পাচ্ছিল। তো আমার ভাতিজা তারপরে এসে একটা ঘোড়ার গাড়িতে চড়লো। সেও অনেক মজা করতেছিল। আর আমরা ঘুরতে, ঘুরতে কখন যে রাত হয়ে গিয়েছিল বুঝতেই পারি নাই। তো যাদের কাছে ভিডিওটা ভালো লাগবে সবাই একটা লাইক করবেন, ফলো করবেন আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। বাই।